ফাউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য, যিনি আসমান ও জমিনের মালিক এবং দিন ও রাত্রির মালিক, যিনার মাধ্যমে এই পৃথিবীকুল সৃজন করা হলো। তিনি যদি প্রকাশ না হতেন তবে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র এই বিশ্বকুল সৃষ্টি হতেন না। তিনি সৃষ্টি করেছেন, তার মধ্যে দিয়েছেন কি? দিন ও রাত্রি। এইবার দিন হলো আলো আর রাত্রি হলো অন্ধকার। তো এই রাত্রিটা রাত্রে দেখা যায় না, একটা গৃহে আবদ্ধ থাকতে হয়। যদি পথ চলতে হয় তবে একটা আলোর দরকার পড়ে, টর্চের দরকার, লাইটের দরকার, নিয়ে মানুষ চলে কোথাও যেতে লাগলে। অন্ধকারে কোন জায়গায় পা দিবে, কি অবস্থা সামনে আছে তা দেখা যায় না। দেখার জন্য আল্লাহ লাইট দিছে জাগতিকভাবে। তাহলে আর দিনে যখন চলতে থাকে মানুষ, তখন কোনো লাইট লাগে না, কারো সাথী লাগে না। এই রাত্রি অন্ধকারে সে ভয়ও পায়। ভয়টা কিসের? জিন এবং ভূতের। আর দিনের বেলা যখন দিন, তখন তিনার ভয় নাই, লাইট নাই, কাউকে সাথী করা লাগে না, একাই হুবহু পথ চলে যায়। এখন দিন এবং রাত্রি কি? মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি কারো দয়াবান হয়, আল্লাহর রাসূল যদি কারো সহসঙ্গী হয়, কারো মুহাব্বতের <clears throat> নয়নের যদি মনি হয়, আলো হয়, মগজের যদি রোশনি হয়, তাহলে ওই ব্যক্তিকে দয়ার রাসূল আল্লাহর কৃপাগুণে দয়ার রাসূল কি করেন? তাকে দিনে পরিণত করে দেন। যে দিন জ্ঞান আলো, নূর, ওই নূর রসুলের অন্তর হইতেই পাওয়া যায়। আর ওই নূরটুকু যদি দয়াল আল্লাহর দয়া হয়, রাসূলেরও যদি মহাব্বত তার মধ্যে থাকে, তবে গাই সে পাত্রে ওখানে ওই আলো প্রবেশ করে। আর ওই আলো যখন প্রবেশ করলো, তখন তার হয়ে গেল পূর্ণাঙ্গ একটি কালেমা, পবিত্র।
এর আগ পর্যন্ত আল্লাহ নেই, রাসূলও নেই, আছে তার ভয় ভীতি অন্ধকার। আর এমনই এক আলো, যে আলো যার মধ্যে প্রবেশ করে তিনি তখন দিন ও রাত্রি তার জন্য সমান হয়ে যায়, অর্থাৎ রাত্রিটাই তার আলোকিত। ওই নূরের রশ্মির জ্ঞানের দৃষ্টি দিয়ে যখন পথ চলে, এই রাত্রি দিনের সাথে অনেক তার জন্য আনন্দময় এবং সুবিধাকৃত হয়ে দাঁড়ায়। সেটা কোথায় থেকে পাওয়া যায়? এক রাসূল থেকে। আজকে রাসূলকে আমরা কেউ মানি না, মহব্বত করি না। রাসূলের প্রেম হইতে মানুষকে বহির্গত করে দিছে, তো কোথায় পাবে সে আলো? তাই মনীষী বড় বড় আউলিয়া গাউস কুতুব যারা, তারা বড় বড় অরণ্য জঙ্গলে অবস্থান করতেন একা একা, ভাই বন্ধু সঙ্গ সাথী স্ত্রী পুত্র নিয়ে আসতেন না। ভারতের বড় বড় জঙ্গলের মধ্যে মনীষী যারা ছিলেন অলি আবদাল গাউস কুতুব, তারা ওখানে থাকতেন। এক বাইজিদ বোস্তামি অরণ্য জঙ্গল কোথায়? চিটাঙ্গে। ওখানে সেই জঙ্গলে থাকলেন। কি দিয়ে থাকলেন? কোন আলো নিয়ে আসছিলেন? জাফর সাদেকের অন্তর হইতে নূরের ওই মহা আলো তার মধ্যে প্রবেশ করে বললেন, তুমি চলে যাও বাংলার জমিনে। তাই তিনি সে আলো নিয়ে আসলেন আর সে আলোতেই আলোকিত করে বসে থাকলেন দিন রাত্রি সমান। এই বাগাতে আছে যিনি জঙ্গল বাঘ ভাল্লুক ছিলেন, ওখানে বসে থাকতেন আর এক মহা আলো জ্বলতে থাকতো চতুর্দিকে। সম্রাট শাহজাহান পথ বয়ে যেতে লেগে তখন বলল, এই অরণ্য জঙ্গলে কেন আলো জ্বলে দেখি তো একটু। গেলেন, যায়া দেখতে পেলেন ওখানকার ওই মনীষী জঙ্গলে বসে আছে, আর আলোর কোনো বাল্ব নাই, কোনো কিছু নাই, ওখানে আলো জ্বলতেছে। তখন তিনাকে একটা মসজিদ নির্মাণ করে দিলেন সম্রাট শাহজাহান, যে উনি নিশ্চয় মহা মনীষী, উনি আল্লাহর বন্ধু, নচেত কেন এই আলো ওখানে জ্বলতেছে? তাহলে এইরকম উদ্ধৃতি অনেক জায়গায় রয়েছেন, একজনের না বহু জায়গায়। তাহলে যে ব্যক্তি এই জ্ঞান আলো নূরের রশ্মি যার ভাগ্যে নসিব হয়েছে, তার জন্য রাত্রি আরো ভালো। এই রাত্রি রজনী আসলে সমস্ত জীবকুল নিবৃত্তি পায়, তারা তার যার যার বাসস্থানে বন্দী হয়ে যায়। আর মনীষীদের জন্য নিরিবিলি স্তব্ধ হয়, তখন তিনারা পথ চলতে খুব সুবিধা হয়। তাহলে এই রজনীকে আলোতে পরিণত করা যায় যদি রসুলের নূরের রশ্মির মহাব্বতী কোনো পাত্র হয়, তবেই তার আর রজনী থাকে না।
দিন রাজনী সমপরিমাণ হয়ে যায়। তা আমরা সেই রাসূল মহাব্বত না পেলে আমাদের এই মাটির জনমটা মাটিতে মিশে যাবে। আর যদি রসুলের মহাব্বত থাকে, রসুলের মহাব্বত যদি উদিতমান হয়, তবে রসুলের মাধ্যমেই তিনার মহাব্বতের খাতিরে এই মাটির দেহ আর মাটি থাকবে না, সোনায় পরিণত হয়ে যাবে। আসেন আমরা তরিকতে দাখিল হই, আর এই অপবিত্র মাটির দেহকে পরশের স্পর্শ নিয়ে সোনায় পরিণত হয়ে আমরা যেন এই নশ্বর জগৎ হইতে অবিনশ্বর জগতে পদার্পণ করি, আর কালেমাকে পূর্ণ প্রতিষ্ঠিত করে নিয়ে আমরা যেন এখান থেকে বিদায় হইতে পারি। এটাই হলো মূল বন্দিগির প্রথম সোপান। যদি না হয় তবে তার ওই জীবের কোনো বন্দিগি আল্লাহ কবুল করেন না। আল্লাহ তাআলা কবুল করেন এই পূত পবিত্র যিনি জ্ঞান আলো পেয়েছেন, আর জ্ঞানের মাধ্যমে ধ্যানের মাধ্যমে মহাব্বতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃপা গুণ নিয়ে তিনার দয়া ও মহাব্বত নিয়ে সর্বদাই হাজারির মাঝে থাকে। এটার নাম হলো বন্দিগি। এটার নাম হলো বন্দিগি। যিনি আল্লাহর বান্দায় পরিণত হচ্ছে তিনি করেন বন্দিগি। আর এটার রূপক যেটা করতেছে জীবকুল, এটার রূপক ওই হাকিকি বন্দিগিতে উপস্থিত হওয়ার জন্য, রাতকে দিনে পরিণত করার জন্য, রাতকে এই নফসে আম্মারার অন্ধকারকে দিনে পরিণত করেন। সেটা কি দ্বারা? জ্ঞান আলো দ্বারা। তবে গাই হলো মা মানুষ জনম, যার কোনো মরণ নাই, মৃত্যু নাই, অক্ষত, অন কাল নেই, কোনো সময় নাই, অনির্দিষ্ট কাল তার জন্য, সর্ব সময়ের জন্য সমপরিমাণ। এ বলেই শেষ করছি। আসেন আমরা তরিকতে সকলে দাখিল হই এবং এই পূর্ণ প্রতিষ্ঠিত কালেমাকে অন্তরাত্মাতে আমরা আলো দিয়ে দিন ও রাত্রিকে সমান করে কালেমায় দাখিল হয়ে এই নশ্বর জগৎ থেকে অবনশ্বর জগৎ প্রতিষ্ঠিত হয়ে যায়। তবে গিয়ে হলো এই মানব জনম উদ্ধার, নচেত কোনো উদ্ধার নেই। অজ্ঞানের কোনো উদ্ধার হয় না, জ্ঞান দ্বারাই উদ্ধার। তে জ্ঞান ও আলার কাছে যদি না যায় তবে জ্ঞান না পেলে আলো হবে কি করে? আলো পাবো কোথায়? এই অন্ধকারে হাবুডুবু খাইতে থাকবো চিরকাল। তাই বলেই শেষ করছি। আমার বলা বক্তব্য যদি ভুল ভাঙতে হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুল আমাদেরকে ধরবেন, আমরা ভুল শুধরিয়ে নিব ইনশাল্লাহ। আমরা তরিকতে দাখিল হয়ে কবরে যেন যাই, তবে গিয়ে মানব জনম সফল হলো। আর যার তরিকত নাই তার কোনো বন্দিগি নাই। এটা আল্লাহ নিজেই বলতেছেন কালাম পাকে। তা আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।